আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও হাজির হলাম। আজকে আমরা বগুড়া বৃহত্তম কারখানা থেকে মালামালগুলো ডেলিভারি দিতেছি। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভারে একটি, আশুলিয়া একটি। বগুড়া একটি হলো মাটির ডেলের পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে অবস্থিত। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন, মালামাল পৌঁছে দেবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। আপনারা মালামাল অর্ডার করার পর 4 থেকে 5 ঘন্টার মধ্যে আপনাদের বাড়িতে মালামাল পৌঁছে যাবে। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আপনারা দেখুন আমাদের মালের কোয়ালিটি, একটির উপর কতগুলো মালামাল নিয়েছি। আপনারা দেখুন আমাদের মালের কোয়ালিটি এবং গুণাগুণ। এখানে রয়েছে ফোর্সের পিলার এবং বারান্দার বেলকনির পিলার ডিজাইন। আপনারা দেখুন আমাদের মালের কোয়ালিটি কত সুন্দর। আপনার লাগানোর পরে দেখেন কত সুন্দর বাড়িতে দেখা যাচ্ছে। মালের কোয়ালিটি গুণাগুণ ভালো হওয়ার কারণে দেখুন আমাদের মালের ইনশাল্লাহ কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন, মালামাল পৌঁছে দেবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন থেকে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করুন। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন, জালনার পিলার, বেলকনির পিলার এবং ফোর্সের পিলার। আমাদের কাছে রয়েছে এক একটি সাইজের 6 থেকে 7টি ডিজাইন। আপনার কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, পাঠিয়ে দিন এই নাম্বারে, যোগাযোগ করুন আমাদের সাথে। 25% ডিসকাউন্টে আমরা তিন কারখানা থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিতেছি মাত্র 3 দিনের জন্য। 25% ডিসকাউন্টে সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিতেছি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যারা বিদেশে আছেন বা দূরে আছেন, ভাবতেছেন কীভাবে মালামাল নেবেন, কোনো টেনশন নেই, আপনারা মালা অর্ডার করুন, মালামাল পৌঁছে দেবে আপনাদের বাড়িতে। আপনারা ভাবতেছেন কীভাবে মালামাল ফিটিং করবেন, ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই, আমরা আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থেকে ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।